ও আরে মোর হোতার স্বামী দে মোর কেন হয়ে যাইবে। এ আমি জানেন মোর পোলা পান্তাতে বলান দি আমি যে চিরিয়ে ফাতা ফাতা করি লাইবে।
আদেশ করুন জাহাপনা।
তা মাউগা আদেশ করেন যাব না। কি বোঝো, একটা করতে দিয়ে যদি 12-14 বছর গায়ে না দেওয়া যায়, এটা কি বয়স যায়? এত কি কোনো চান হয়? এরম যদি চলতে থাকে 12-14 বছর মাথায় দিয়ে যাই আমি ফুতুর হয়ে যাবো। মানুষেও কুর্তা বানায় আর আমিও বানাই। মানুষের তো এক বছর যায় না পুরনো হয়ে যায়, আর আমি কুর্তা বানাইছি 16-17 বছর হয়ে গেছে, 18 বছরতে পড়বে। হেইয়ে এখনো নতুন সেলাই এক ফির করছিলাম। আসসালামু আলাইকুম বে, কেমন আছেন?
5 বছর লাগে দেখা হইলে।
বে এটা আমি কেমন কথা কইলেন? আমার কথা কি আমি শুনতে মন চায় না?
হয়, আমার কথা হলেই শুনতে রে কানে তুলে দিয়ে, কানে তুলে দিয়ে।
কি দিয়ে? মাশাআল্লাহ, কানে তুলে দিয়ে।
হুম।
তবে যান কই মেলা আছেন, মোক আবার বাড়িতে জানতেন নি?
হ্যাঁ রে, আমি ওকে বাইরে যাওয়ার জন্য যে মই পাগল হয়ে গেছি।
তো পাগল হয়েছেন তো হবে বেয়াই।
ওরে আমি 5 বছরের বাইরের দিকে বেশি ভিড়ি না।
বেয়াই আমের আমি পান্ডে মানলাম কোন হানটা কম দি, আমি মোরে দেখলে ওরমের বিলই বিলই হরেন কে, আমি দিব মিডে সুটে মিডে সুটে হরেন। আমি লাগে আমি অন্যায়টা করছি কি কন?
ওরে বেয়াই, আমের পোলার দানে মোর মাইয়েরা বিয়ে দিয়া জন্মের ঠেয়া ঠেকছি।
হ্যাঁ কা বেয়াই, আমি কি দিয়ে জম্মের মাথা থাকলেন?
মোর মাইয়েরা চার পাঁচটা ঘুরে গেলা, মোর চার পাঁচটা নাতি চার খুললে যেকালে আইয়ে মোরে লিখে বিকে ধরে সেকালে মোর ভালোই লাগে। আর গুড়া গাড়ি না থাকতে কত কোনে নিয়ে আমি সারাইয়ে বিয়ে দিতাম মনে হয় নাই।
আমার মাইয়ে সারাই অন্য বিয়ে দেন আমার পোলাদের দিয়ে।
তো হরতাম কি চাই আমার এখন নেওয়া যাবে না, আমার চার পাঁচটা নাতি।
তো নেন নেন, মুড়ির মুয়া পাইছেন, মুড়ির মুয়া।
এই
আর নেন না কিছু দিনে উমেন নিয়ে খাওয়া খাই। আমার এক কাটি চাউল এলাই হুদর দিতে পাঁচটা পাতার পুরা মরিচ নেই কিরমের খাই দেয় না। আমার কান্দরা এত খাওয়ার খাইতে পারে, ও খোদা।
ছয় আমি এত চাপা পাইছেন কই? চাল কেনে না এক সার দিয়ে 8-10 জনে খায় সংসারে, 5-6টা কাঁচামরিচ কেনে কাঁচামরিচ কুচোইয়া এবার বাক করে খায়।
আমি এক সপ্তাহে 2 ফির ভাত খাই, কে আমার চাউল শেষ হয়ে যাবে। ওই মাথাই ও মোর জোলা দম্বের খাওয়া খাইতে আমার মাইয়া আমি সারাই নেন। আমের নগদ আমি 5টা দিব, 5টা বকশিস দিব, আমার মাইয়া আমি সারাই নেন। জমের খাওয়া খাই আমার কাঠ এক কাটি চাউল শেষ এক সপ্তাহে।
বেআই কথা বার্তা সামলাই কন, আমি কিন্তু মোর বয়সে বড় না এলে কিন্তু এক করে থাবড়াই আমার কানের বেলাটার ফাটাইয়া লাইতাম।
ও আরে মোর হোতার স্বামী দে মোর কেন হয়ে যাইবে।
এ আমি জানেন মোর পোলা পান বলান দি আমি যে চিরিয়ে ফাতা ফাতা করি লাইবে।
ওরে মু ডরাইছি, আমরা কয় বাপে কুত্তিয়া গেন না খিদার ডরে আবার আইসেন মনে মারতে, একটা যদি থাপ্পড় দি এতে এরম এরম ল্যাক করে ল্যাক করে হটে পড়ে যাইবে।
আচ্ছা বে যা হইছে হইছে, পিছের কথাটা নিয়ে লাভ নাই। আন মোরা কোলা কলি দি। ওরে বেআই রসের বেআই।
হুম হুম হুম, মুতের গন্ধ এখন দেখছেন, মুতের গন্ধ, পুরো মুতের গন্ধ। হুম হুম হুম।
আহারে কিনা না কিনা মস্তে মগে দিয়ে কুত্তে পেলে জমের খারাপ বে রাইত হইলে রে উৎপত্তি থাই মোর দরজা এই মতে আর কি জায়গা নাই কোন।
হয় বুঝি, কুত্তা পেলে না না বুঝি, আর কথা যে ওরা না মুই যাই।
সুবহানাল্লাহ, দেখছো অবস্থাটা দেখছো? এ কিরকম আছে দিনে দুয়ারে মোর পুরে ডাহাত করছে। এ মোর পুরে জাল খাওয়াই কেডাই এখন মাউগার হই। এ লেরে হওয়াই এনবি হরো কি
কোন হারার বলায় আ এদি আব্বাই
কোন শ্বশুর মাউগার হই কথা হনছো বাপের কয় কোন হালা পালা। এ বড় এনে খারাই করে আর কি উই দেও না আমার তো সব শেষ করলাই। এ কোন মাউগার হই আই.
আব্বা মুই আপনার জামাই।
এ কোন মাউগার হই আমার জামাই আই. আ জামাই এ মাল্লা ফেলা তুই এমনি দেখো না আমার পুরে তো সব মাছ ধরে খাই গেলাই।
আরে কোনো কেমরে থামাইতে রি নে, ও খাইতে বলে এককালে ফিনিশিং বানাই হেলাই। এখন আবার মাছ ধরতে নামছে, দেন ওর লন্দি এখন কোনো মাথা মুথা খারাপ হয়ে গেছে, এখন কোনো সত্যি আর কিছু একটা
তো দেও না কা দুজন ধরে দেও না কা। এ মাউগার হো তুই এই আমার পুরে জাল খাও কা? এ মুই 12 বছরে আমি এনে পুরি মেশালাইছে হেই আমি ধরি না, তোর সাহস হয় কেমনে? উমন না মাউগার হো হরবারি এই উমনে তোর লাজ নাই শরম নাই, তুই জাল খাও গা? এ তুই জাল খাত কুসকুড়াই
আব্বা ঘর তো কিছু রান্ধুনের নাই, মাই কইছে পুহির দোকানটা মাছ ধরতে, এইতে মুই জাল লইয়ে নামছি, এতে কি মোর দোষ?
তা সুরা আলার ফলা ওনার হাউরি কইছে ইয়ে মাছ ধরতে, উনি মাছ ধরতে নাচে উমন নিমা করবো। এ বাড়ি যেত না, বাড়ি যেত না, তোর বাপটা দিয়ে নেতে নে তুই বাড়ি যেত না।
আদেশ করুন যে হাবো না।
তা মাউগার আদেশ করেন যাবো না, বাপের কাছে যাবো না, দুই হালার ফালার কিন্তু পানিতে আমি সুবাম।
উফ মিস্টেক। আব্বা আমি খালি একটু হুকুম দেন, থাপড়াই বিলাটর বলটা ফাটাই গেলাম, মোর গায়ানার হয়েছে না।
এ তুই লাগে পার হলা তুই বাজাই পার ভাই, ও যদি তোর বাবা দিয়ে কানে নিচে সুপার মারে তুই যদি গড়তে করতে যাবি তোর সিনে থাকবে।
ও পারে মোর লাগে।
এ তুই কয় কাটি ভাত খাও ওই মাউগার ভাই পেট্টু হালার ফালা যে ভাত খাইতে রে আজ গো বেনো এক গাবলা ভাত খাইছে। এ দুই হালা ফালা থাপড়া যা সর যা সর যা।
কাকা তোমার লোক কি কি ঘটনা ঘটছে আমাদের খুললে খাও।
আব্বা মুই কাল গো মাছ ধরতে গেলাম, সেইপর মোরে পানিতে হেলাইয়ে চুবাইছে, মোরে নানান রকমের অপমান করছে, মোরে কেন হইছে হেলাইয়ে, কি কম দুঃখের কথা।
তাহলে আমি আরে কি করবো, মুই এককালে সাক্ষী। আরে থাপড়াইয়া মোর বাপ আর কানের হিয়া লড়াইয়া লাগছে, মুই এককালে নিজের চোখে দেখছি, মুই একটা দাঁড় খারাপ আছে। তাহলে এবার আব্বার একটা শিক্ষা দেওয়াই লাগবে।
ও মেয়া, তুমি তোমার আব্বার পক্ষে কথা না কই আমার পক্ষে কথা কও, এর মধ্যে তো একটা কারণ আছে।
বিশ্বাস করেন তাহলে এর মধ্যে কোনো কারণ নাই। মোর বাপে কুত্তা না খিদের ডরে মুই থাক বাবা এর পাশে এক কোনো কেমরি মানা যায় না।
অত কথা আর পাইস মেরি আমি তোমার সবাই বললাম না।
লন্তা বাড়ির দিক লয় না।
মোর পোলারে মারছে বাবা রে, কইছি বলে জম্মের সুবর কত আরো।
তুই এমন করে বইয়ে এ করতে বাকি ঘরে বই ভাই পুলুক মারো তাল দাও না, আমার কুকুরে সব মাছ খাইয়ে রাখতে ওরা ধরিয়া কয়বা উমই নেই খাই আমার ঘরে, আমার তো সব খাইয়ে রাখতে তাল খাই এক গুদা এটা খাই ওটা খাই, ও তোরা টের পাওয়া জীবন। তুমি বেরিস কই কাল সন্ধ্যার সময় বাড়ি গেলে এত লাজ লাজ নাই, কালকে আমার এক কানি মাছ ধরছো তোরা লার ফলা কয় দুইবার পয় আর খায় মরণ এগুলা গিলে যায় ঘরে তেলার ফলা গো চাইল দিয়ে জীবনে হারলে না মাগো পরে আইবে আর উমই গেলা গেলবে। আমি উমই নিয়ে মুরনা নাই চারি পাঁচটা ঘুরে দিলাম কে, আমার মতলবটা কি? এ মুখ বাড়ি একটা ডোলা পাইছেন দুইবার পয় আইবেন আর বছরকে বছর খাইছেন, এ বছরে 12 মাসে 9 মাস থাকবে মুখ বাড়ি।
ওরে বেয়াই রাগ হইয়েন না, দল আইতে আছে, মিছিল দেওয়ার সময় জানো কাপড় চোপড় ঠিক রেখেন, খুললে যেন না যায়।
বেয়াই আমের আমি আগে পিছু মানা করছি, আমি মুখ বাড়ি আর আইবেন না, এক বানা ডোলা ভরে খাই যান, এগুলো কিন্তু আমার আর ভাল লাগে না। ওকে বাবারা তোমরা কারা সবাই দিয়ে গোল মিটিং এ খারাইছো? এ শ্যামরা তুই মোর পাশে খারাপ না, তুই অনেক খারাপ কাই।
আব্বা কোন কেমরে আমের পাশে খারাপ যাইবে না, আমের যে কিপটের কিপটে এখন মুই হ্যাঁ লাগে এখন যোগ দিছি, আমের আজ শুলে চড়াবো, আমি দেখতে খাই চাইছি।
বেয়াই কাপড় চোপড় ঠিক রাখেন, খুললে যেতে রেখে যে কোনো টাইমে মিছিল শুরু হবে কিন্তু।
আর আমাকে ভুরের বড় বল আর কাতল মাছ সকল ধরিয়ে মজা হরে খামু।
আমি রাধুনি, আমারে বাড়া হরে লই আইছে। বাবা মোরে মাফ করে দেয়া, মুই কিন্তু চেষ্টা করমু। হারসেনে মুই একটা কথা কইম তোমাকে সবাই রে, আমি এই পোল্ট্রি মুরগা জবাই দিয়ে খাওয়া মানে তোমরা কেউ টানি বেনি হরে না মন লাগে।
পোল্ট্রি মুরগা ও খায় মানে ওই দিয়ে গন্ধ।
এই পোল্ট্রি পাল মেরি ধরো, চেষ্টা করলে আর গরু খাবো।
এই ধর টাকা ধর। হ্যালো।